আসসালামু আলাইকুম। কথা বলবো মাথা, ঘাড়, কাঁধ, পিঠ, কোমর, হাঁটু এবং পায়ের গোড়ালির ব্যথা নিয়ে। আপনি কিভাবে প্রশ্ন করবেন তার নমুনা এখানে দেয়া আছে, অথবা আপনি আমাকে কল করলে আমি আপনাকে প্রশ্ন করে জেনে নেব আপনার কি কি কষ্ট আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রবুল আলমিন। আল্লাহ পাক আমাদের অনেক নিয়ামত দিয়েছেন। চলুন এই নিয়ামত দিয়ে আমি, আপনি, আমরা সবাই একসঙ্গে কাজ করি, এ ধরনের চিকিৎসা ব্যবস্থাকে দেশের মানুষের দ্বারগোড়ায় পৌঁছিয়ে দিই, হেলদি বাংলাদেশ গড়ে তুলি। দর্শক, যিনি কল করেছেন একটু জোরে কথা বলেন, কোথা থেকে কল করেছেন?
স্যার
আপনাকে আমি শুনতে পাই না।
স্যার আমি চট্টগ্রাম থেকে বলতেছি স্যার। আমার নাম মোহাম্মদ ইব্রাহিম খলিল।
নাম কি?
মোহাম্মদ ইব্রাহিম খলিল।
ইব্রাহিম। বয়স কত ইব্রাহিম?
স্যার আমার বয়স হচ্ছে আপনার ছাব্বিশ সাতাশ।
বলেন, কি কষ্ট নিয়ে কল করেছেন?
স্যার আমি আপনার ভিডিওগুলো ইউটিউবে দেখতেছি। আমার সমস্যা হচ্ছে স্যার, আমি এমআরআই করেছিলাম, আমি এই যে রমজানের প্রথম দিয়ে একটা চাউলের বস্তা দিয়া আমার
একটু ধরেন, একটু শোনেন আমার কথা। আপনাকে জিজ্ঞেস করছি আপনার কষ্ট কি, আপনি এমআরআই করেছিলেন, তারপরে রমজানের প্রথম দিন, এগুলো বলার দরকার আছে? আপনার কষ্ট, আপনার back pain, আপনার কি আপনার কষ্ট, কথা বলবেন না।
স্যার Back pain, আমার পা পায়ের থেকে পায়ের দিকে ব্যথাটা।
আপনার কষ্ট কি? আপনি back pain, এই low back pain আপনার হয়েছে কেন? আপনি একটা ভারী জিনিস উঠাইছেন, তাই তো?
জি
আপনার এই back pain বাম দিকে না বাম ডান দিকে?
স্যার, এতদিন বাম দিকে ছিল, তো আমি কিছু মেডিসিন খাইছি, মেডিসিন খাওয়ার পরে এখন বাম দিকের ব্যথাটা, বাম পায়ের ব্যথাটা ভালো হয়েছে। এখন আজকে দুই তিন দিন যাবত ডান পায়ে ব্যথা করছে।
এই ডান পায়ে ব্যথা হয় কখন? বসলে, হাঁটলে, দাঁড়ালে?
হাঁটা চলা করলে হাঁটা চলা করলে শোয়ার সময়
হাঁটাচলা করলে বেড়ে যায়?
না, বেশি বাড়ে না, অত অসহনীয় না, মোটামুটি সহ্য করা
আপনার কষ্ট হয় কখন? হাঁটলে অথবা বসলে অথবা দাঁড়ালে অথবা শুলে?
যে শুইল, দাঁড়াইলো, তারপর আপনার বসলো, মানে অত পেন লাগে না এখন আগের মতো।
আপনি তিন চারটা কথা বলছেন, আমরা জিজ্ঞেস করছি একটা, যে এই সবগুলোর মধ্যে কোনটায় আপনার কষ্ট বেশি হয় সেটা বলেন।
স্যার বেশি শুইলে।
আপনি কি সারাদিন শুয়ে থাকেন নাকি কাজকর্মে যান এখন?
স্যার কাজকর্ম করি।
কি করেন?
স্যার আমি গার্মেন্টসে জব করি।
গার্মেন্টসে
জি
কি জব করেন?
স্যার, এই যে হাঁটা চলার আপনার অনেক সময় উপর হওয়া লাগে, আবার একদম ফ্লোরে বসে যাওয়া, কাজের ইয়ে ইয়ে নেই, এক একবার এক এক কাজ।
আপনি আপনার চিকিৎসার কথা বলছি, আপনি ভালো করে শুনবেন।
জি স্যার বলুন।
আপনি আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করছেন?
জি স্যার।
কমপক্ষে এখন দশজন বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমাকে ছেড়ে দিয়ে এইটা করবেন। আপনি সকাল দুপুর রাত এই তিনবার উপুর হয়ে একটু বেশি সময় শুবেন, চিত হয় না, উপুর হয়ে। আপনি কাউকে বলবেন নারকেলের তেলের রসুনের লোশনটা আপনার কোমরে দশ মিনিট ডলে দেবে। এরপর ডান পায়ের দিকে দশ মিনিট ডলবেন, তারপর এখানে ঠান্ডা সেক দেবেন দশ মিনিট। দুই হাত মাজায় রেখে মাথা এবং কাঁধ উঠাবেন দশ থেকে পনেরো বার। আপনি এই চিকিৎসা করুন। আমাকে আমাকে অবশ্যই আগামী সোমবার জানাবেন আপনি কেমন আছেন। আপনাকে ধন্যবাদ চিটাগাং থেকে কল করার জন্য।
স্যার আরেকটু কথা বলতাম স্যার।
আসসালামু আলাইকুম। যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন? আসসালামু আলাইকুম। যিনি কল করেছেন নাম বলেন, কোন জায়গা থেকে কল করেছেন?
স্যার আমি যশোর থেকে বলতেছি, নূর ইসলাম।
যশোর থেকে নূর ইসলাম।
জি স্যার, আমি গত বারো বারো তেরো এই দুই দিন আপনার চেম্বারে ছিলাম স্যার।
আচ্ছা,
আমার যে ব্যায়াম দেওয়া হয়েছে স্যার, আমি এই ব্যায়াম করলেই ব্যথা প্রচন্ড বাইরে যাচ্ছে।
আপনি অবশ্যই দুই দিন আমাদের এখানে ছিলেন, তখন কি আমাদেরকে বলছেন যে ব্যায়াম করলে এটা বেড়ে যায়?
জি না স্যার, মানে আমি তো ওইভাবে ব্যায়াম করিনি, এখন আমার জানা ছিল না।
বুঝি নাই,
বলছি এই ব্যায়াম তো আমি ওই আপনার ওখান থেকে শিখে আইছি, এসে বাড়ি বাসায় করতেছি।
শিখে আসছেন, এই জন্য আপনি সঠিক করতে পারছেন না বলে বেড়ে যাচ্ছে।
জি
আমরা দুঃখিত যে আপনি কষ্টে আছেন, তবে আমরা বিশ্বাস করি আমরা যে নিয়মে চিকিৎসা করি ভালো হয়, এবং আপনি যেহেতু আমাকে দেখাইছেন, আমরা আমাদের অ্যাসেসমেন্ট টেবিলে শুয়ে আপনাকে শোয়া আমরা ফাইন্ড আউট করে রাইট চিকিৎসাগুলোই লিখে দিছি। এখানে এই চিকিৎসাতে আপনার কষ্ট বাড়বে না। আপনি আমাদের এখানে আমাকে যে দেখাইছেন, এই দেখানোর সময় আমরা সঠিক এক্সারসাইজগুলো লিখে দিছি আপনাকে। সুতরাং আপনি এখন সঠিক করতে পারছেন না। আপনার জন্য দুই প্রকার অপশান আছে। একটা হলো যে আপনি এখন যশোরে আছেন, ওখান থেকে আপনি আমাদেরকে জুম মিটিংয়ে কথা বলে আবার দেখে নেবেন। কিন্তু যখন আপনি আমার সঙ্গে জুম মিটিংয়ে কথা বলেন তখন অবশ্যই আপনি আমাদের প্রেসক্রিপশানটা সাথে রাখবেন এবং প্রেসক্রিপশানটাকে প্রেসক্রিপশানটা দেখে আমাদেরকে বলবেন যে আপনি কি কি আমরা লিখেছি ওখানে, আমরা কি কি লিখেছি এগুলো লিখবেন, আপনি বলবেন।
জি স্যার,
এক। আর সবচাইতে ভালো হয় সকালে এসে আমাদের সঙ্গে কথা বলবেন, আমরা দেখাইয়া দেব, আবার দুপুরে চলে যাবেন।
জি স্যার, তাহলে
যেটা আপনার সুবিধা হয় সেটা করবেন।
জি
যশোর থেকে আপনি কল করেছেন, আপনার নাম কি?
নূর ইসলাম স্যার,
যশোরের কোথায় থাকেন?
যশোর বাঘারপাড়া থানা।
নূর ইসলাম।
জি স্যার,
বয়স কত?
চল্লিশ বছর।
না, এটা ভালো হয়ে যাবে আপনার। যদি আপনি, আমরা ওই রোগী দেখি না যে রোগী ভালো হয় না, আমরা রোগীরে বলে দিই।
জি স্যার।
তা আপনাকে যেহেতু দেখছি, প্রেসক্রিপশান করে দিছি, আল্লাহ আপনাকে ভালো করবেনই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের স্ক্রলে যে ঠিকানা যাচ্ছে এখানে চৌচল্লিশ বাই আট পশ্চিম পান্থপথ, অপোজিট বিআরবি হসপিটাল, এইটা আমার চেম্বার। এই চেম্বারে আমরা রুগী দেখি, আমি এবং আমার টিমের সদস্য। এখন যিনি যশোর থেকে আমাকে কল করছিলেন উনি আমাকে এখানেই দেখিয়েছেন। আমি যে শুধু আপনাদেরকে ফেসবুক লাইভে প্রশ্নের উত্তর দিই না তা নয়, আমি নিয়মিত প্রতিদিন প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর দুইটা, আবার বিকালে সাতটা থেকে রাত সাড়ে আটটা এবং শনি সোম বৃহস্পতি ছাড়া নয়টা পর্যন্ত এই চেম্বারে রোগী দেখি। ধন্যবাদ দর্শক। এখন যিনি কল করেছেন, নাম বলেন, কোথা থেকে কল করেছেন?
আসসালামু আলাইকুম।
আমাকে যিনি কল করেছেন, দেখেন যে মোবাইল আমাকে দেখতে পাচ্ছেন ওই মোবাইলের ভলিউম শূন্য করে কথা বলুন।
জি স্যার, আমি গাজীপুর থেকে বলছিলাম স্যার।
মোবাইলের ভলিউম শূন্য করে কথা বলুন।
হ্যাঁ স্যার, আমি গাজীপুর থেকে বলছি।
আপনার নাম বলেন।
আমার নাম স্যার মোহাম্মদ আলী।
মহব্বত।
জি স্যার।
মহব্বতের বয়স কত?
বয়স স্যার আমার ছত্রিশ।
ছত্রিশ বছর। বলেন কোথায় কষ্ট, কি কষ্ট নিয়ে কল করেছেন?
স্যার আমার এই যে কোমরের পিছনে, মানে কোমরের ব্যথা স্যার, আজকে প্রায় ছয় মাস যাবত ব্যথা। প্রায় পাঁচ ছয় জন Doctor দেখাইলাম, ওরা ওনারা শুধু ব্যথার ওষুধ এবং ভিটামিন দেয়, কিন্তু ওই ব্যথার ওষুধ এবং ভিটামিন খাওয়ার পরে কম থাকে, কিন্তু ওষুধ খাওয়া বাদ দিলে আবার স্যার ব্যথা মানে বেড়ে যায় স্যার।
আপনার কোমরের ব্যথা ছয় মাস যাবত, এটা ডান দিকে না বাম দিকে?
স্যার এটা ডান পাশে, মানে ডান পাশে।
আপনার এই ডান পাশের কোমরের ব্যথা ডান পায়ে হাঁটুর নিচে যায়?
না স্যার, হাঁটুর নিচে যায় না, মানে পুরো কোমরে ছড়িয়ে থাকে আর কি পিছনে।
এই কোমরের ব্যথা বেশি বোধ করেন বসলে, হাঁটলে, দাঁড়ালে, শুয়ে থাকলে? গাজীপুর থেকে মহব্বত আছেন আপনি?
জি স্যার।
আপনাকে প্রশ্ন করছি, এই ব্যথা বেড়ে যায় কখন? বসে থাকলে, দাঁড়ালে, হাঁটলে?
এটা স্যার না না স্যার, এটা আমি সকালবেলা যে সময় ঘুমে থেকে উঠি ওই সময় আমার এই ব্যথাটা অনেক বেড়ে যায়।
আপনাকে তিন চারটা অবস্থানের নাম বলছি, এই তিন চারটা অবস্থানে কি আপনার কষ্ট বেড়ে যায়?
আমার স্যার আমার স্যার ব্যথাটা যে সময় ঘুমে থেকে উঠি সকালবেলা, ওই সময় স্যার ব্যথাটা অনেক বেশি করে।
আপনাকে আরও তিন চারটা অবস্থান, বসা, দাঁড়ানো, হাঁটা। আপনি যে মোবাইলে দেখতে পাচ্ছেন মোবাইলের ভলিউম শূন্য করুন, অথবা আপনার আশেপাশে যারা কথা বলছে আপনি ওনাদেরকে সরায় দেন, অথবা আপনি সরে আসেন। আপনি কি আপনার বাসায় নাই?
না স্যার, আছে স্যার, বলেন।
না, অনেক শব্দ হয়, বলবো না, শব্দ কমান।
অনেক হ্যাঁ শব্দ কমে দিই স্যার।
আপনাকে জিজ্ঞেস করেছি বসলে বেড়ে যায় না হাঁটলে বেড়ে যায়?
হ্যাঁ স্যার, আমি বসার পরে যে সময় উঠি ওই সময় ব্যথা স্যার করে বেশি, এবং সকালবেলা ঘুমে থেকে ওঠার পরে ব্যথাটা করে।
আপনার চিকিৎসার কথা বলছি, আপনি এক পোয়া নারকেল দেবেন, তেল নেবেন, তার সঙ্গে বিশ কোয়া রসুন নেবেন। এইটা আপনি চুলায় কুচকুচ করে কেটে অথবা ছেঁচে দিয়ে গরম করবেন। যখন লাল লাল হয় একটা পাত্রে ঢেলে রাখবেন। ওইটা নিয়ে প্রতিদিন সকাল দুপুর রাতে আপনি উপুড় হয়ে শুবেন। তারপরে আপনার বাড়ির কাউকে বলবেন এটাকে আপনার ওখানে ডলে দিতে। কতক্ষণ? দশ মিনিট। এরপরে আপনি এখানে গরম ভাপ দেবেন দশ মিনিট। এরপরে দুই হাত মাজায় রেখে মাথা এবং কাঁধ উঠাবেন, উঠিয়ে হোল্ড করে রাখবেন কমপক্ষে পাঁচ সেকেন্ড, অথবা সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম পড়বেন। এরকম দশ বার করবেন। দশ বার দিয়ে শুরু করেন, আস্তে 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 একটু বাড়াবেন, বাড়াতে বাড়াতে বিশ বারে চলে যাবেন। আপনি এই চিকিৎসা করেন এক সপ্তাহ, কেমন লাগে আগামী সোমবারে আমাকে জানাবেন আপনি আপনি কেমন আছেন। আসসালামু আলাইকুম। যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন? যিনি কল করেছেন কোথা থেকে কল করেছেন?
হ্যালো
ওয়ালাইকুম আসসালাম। যে মোবাইলে আমাকে দেখতে
স্যার, আমি ঢাকা ইসলামপুর থেকে কল করেছি।
যে মোবাইলে দেখতে পাচ্ছেন ওই মোবাইলের ভলিউম শূন্য করে দিন। ঢাকার কোথায়?
জি স্যার, বলেন।
ঢাকার কোথা থেকে?
হ্যালো
ঢাকার কোন এলাকা থেকে?
হ্যালো
ঢাকার কোন এলাকা থেকে কল করেছেন?
হ্যালো।
আপনার সংযোগটি আমাদের সাথে নাই ভদ্রমহিলা যিনি কল করেছিলেন। এখন যিনি আমাদের সাথে আছেন তাকে অনুরোধ করব, আপনি কোথা থেকে কল করেছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোথা থেকে কল করেছেন?
জি স্যার, বুঝি নাই কি বলছেন?
কোথা থেকে কল করেছেন?
ময়মনসিংহ।
নাম বলেন,
নাম মেহেদী,
বয়স
বাইশ বছর।
বলেন, কি কষ্ট নিয়ে কল করেছেন?
হ্যাঁ, কষ্ট হলো, আমি আমার অপারেশন হয়েছে আজকে পঁচিশ দিন, এই হাঁটুর প্যাটেলা ফাইটে গেছিল, এখন আমার হাঁটুটা ভাঁজ করতে পারতেছি না।
আপনি যে অপারেশন করেছেন অপারেশন করেছেন আপনাকে ওভার the ফোনে কথা বলা যাবে না। আপনি আমাকে দেখাতে হলে আমার যে নাম্বার নিচে যাচ্ছে চৌচল্লিশ বাই আট পশ্চিম পান্থপথ ঢাকা, এই ঠিকানায় আপনি আসবেন।
হ্যাঁ।
যে নাম্বারে কল করেছেন এই নাম্বারে কল করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন, তাহলে আপনাকে আমরা দেখতে পারবো। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এখনও আমাদের সঙ্গে জয়েন করেননি তাদেরকে অনুরোধ করছি আমাদের সঙ্গে জয়েন করুন প্লিজ, আমাদের সঙ্গে জয়েন করুন প্লিজ। এবং চলুন আমরা সবাই মিলে এ ধরনের চিকিৎসা ব্যবস্থাকে দেশের মানুষের দ্বারগোড়ায় পৌঁছে দিই, হেলদি বাংলাদেশ গড়ে তুলি। দর্শক মনে রাখবেন, আমি ঢাকার পশ্চিম পান্থপথ চৌচল্লিশ বাই আট পশ্চিম পান্থপথ এই ঠিকানায় রুগী দেখি। আপনি আমাদেরকে যে শুধু ফোনে কথা বলেন, আমার যে পরামর্শ নেন, এইটা ছাড়াও, এটা তো শুধু আমি শনি সোম বৃহস্পতি এক ঘন্টা পরামর্শ দিই রাত নটা থেকে দশটা। এছাড়া আমি আমার চেম্বারে নিয়মিত রুগী দেখি, অনেক বছর যাবৎ আমি এখানে রুগী দেখি। ধন্যবাদ দর্শক। এখন যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন? হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি পাবনা থেকে বলছি।
পাবনার কোথায়? পাবনার কোথা থেকে বলছেন? কোন থানা?
পাবনা, পাবনা থানা থেকেই বলছি।
সদর।
পাবনা সদর, হ্যাঁ জি।
আপনার নাম বলেন।
আমার নাম শাহানাজ স্যার। শাহানাজ।
শাহানা।
জি স্যার।
আপনার নাম শাহানা। শাহানা। বয়স কত শাহানা?
শাহানাজ, বয়স উনত্রিশ।
উনত্রিশ। বলেন কি কষ্ট নিয়ে আপনি কল করলেন?
জি স্যার। আমার আজ কোমর ব্যথা এই আড়াই বছর ধরে, অনেক ডাক্তার দেখালাম, ব্যথার ওষুধ খাই, কিন্তু মানে ব্যথাটা এই বাড়ে এই কমে যায়।
আপনি আমার একটু কথার উত্তর দেন। কোমর ব্যথা আড়াই বছর, আড়াই বছর কোমর ব্যথা ডান দিকে না বাম দিকে?
ব্যথাটা যখন বাড়ে স্যার তখন বুঝতে পারি না কোন দিকে, কিন্তু কমলে বুঝি যে ডান দিকে ব্যথা।
এই ব্যথা কি ডান কোমরেই থাকে না ওখান থেকে ব্যথা হয়ে ডান পায়ে আসে?
না স্যার, বাম মানে কোমরের নিচে যায় না, পায়ে যায় না, কোমরেই থাকে।
এই ব্যথা বেড়ে যায় কখন, বসলে না হাঁটলে?
বসলে বেশি বাড়ে। আমি বসে পড়তেই পারি না স্যার, আমি পাঁচ থেকে দশ মিনিটের বেশি বসতে পারি না।
আপনি কি বিবাহিত?
বিবাহিতা, কিন্তু হাজবেন্ড বাইরে থাকে স্যার।
আচ্ছা, আপনার কষ্ট আশা করি আল্লাহ পাক যে কোনো ওসিলায় ভালো করবেন। সেই ওসিলা আমিও হতে পারি, আমার হওয়াটাই স্বাভাবিক, কারণ আমরা এত সুন্দর করে এই কোমর ব্যথার চিকিৎসা করি।
জি স্যার।
আমার ঢাকার যে চেম্বার পান্থপথে, রেগুলার আমি এখানে রুগী দেখি, সুন্দর করে চিকিৎসা করি।
জি স্যার।
আপনি আর একটু ইনফরমেশান দেন আমাকে, সেটা হলো এই, আপনি বলছেন বসে থাকলে বেড়ে যায়, তাই তো?
জি স্যার। জি স্যার।
আপনি একটু চিত হয়ে শোন।
জি স্যার।
হুম, শুয়ে পড়বেন, মাথার নিচে একটি বালিশ দেবেন,
জি স্যার।
মাথার নিচে বালিশ দেবেন।
জি, মাথার নিচে বালিশ আছে স্যার।
হুম, এখন আপনি দুই হাঁটু টেনে বুকে আনেন।
দুই হাতে টেনে বুকে আনবো?
হুম,
জি স্যার।
দুই হাঁটু টেনে বুকে নিয়ে আসলে আপনার কি এখন মাজায় কোনো ব্যথা লাগে?
না, মাজায় এখন ব্যথা পাই না।
সোজা করেন, দুই পা সোজা করেন,
করছি স্যার।
করে ডান হাঁটু সোজা রেখে, এই যে আমি হাত দিয়ে দেখাচ্ছি, আমরা একটা ভিডিও দেবো এখন, দেখবেন আপনি। এই ডান পাকে আস্তে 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 উপরের দিকে উঠান, দেখেন যে আপনার এই পায়ের পেছন দিকে কোথাও ব্যথা পান কি না এবং কতটুকু উঠাতে পারেন। চিত হয়ে শুয়ে আছেন, ডান হাঁটু সোজা রেখে, আপনার তো ডান দিকেই ব্যথা,
ডান পা?
জি স্যার।
ডান পা আস্তে আস্তে উপরের দিকে উঠান। মাজা পায়ের পেছনে কোথাও ব্যথা বা টান লাগে?
না, টান লাগে না, ব্যথা লাগে
অনেক উঠাতে পারেন। আপনি আপনি বাসার কাউকে একজনকে ডাকেন, অ্যাডাল্ট কাউকে ডাকবেন যে আপনার পায়ের গোড়ালিটা ধরবে এসে।
না, ব্যথা লাগে না স্যার।
এরকম কেউ আছে ঘরে?
আমার ছেলে, আমার ছেলে ধরতে পারবে স্যার?
আপনার বয়স কত? উনত্রিশ।
আমার বয়স উনত্রিশ,
ছেলের বয়স কত?
ছেলের বয়স কম, এই বারো তেরো।
আর একটু বড় কেউ হলে ভালো হতো।
দিলাপ আম্মাকে একটু ডাক দাও তো, তাড়াতাড়ি ডাক দাও।
আমি তো ওখানে দেখতে পারি না ওখানে কত আছে ইয়া, তা আমাদের এখানে দেখায় না কেন? নিচে নিচে তো দেখি না। ও সিক্সটি সিক্স। শাহনাজ, কি হলো লোক কই আপনার?
এই যে আমার আম্মু আসছে। আম্মা আমার পায়ের গোড়ালিটা ধরো একটু।
আচ্ছা, এই যে ভিডিওটা দেখান মাকে, ধরবে কিভাবে? আমি একটা ভিডিও দিচ্ছি, ভিডিও ভিডিওটা দেখেন।
ওই যে একটা ভিডিও দিচ্ছে, ভিডিও দেখে
ওই একটা লোক পা উঠাচ্ছে এখন, এই যে উঠালো, আর একটা লোক এসে পায়ের গোড়ালি ধরলো। এই যে
তার কাছে যাও মা, তার কাছে যাও, ওই অমনি করে ধরো।
এই যে এই যে দেখেন, এই যে ভিডিও দিছি শাহনাজ আপনার জন্যে।
জি স্যার।
এখন আপনি মায়ের হাতের উপরে চাপ দেবেন, মা ওখানে আটকায় রাখবে। মায়ের হাতের উপরে চাপ দেন, মা আটকায় রাখবে।
হ্যাঁ,
আপনি কোথাও কোনো কষ্ট পান?
এই কোমরে লাগে স্যার।
এমনভাবে চাপ দেন যাতে না লাগে। চাপ দেন হাতে, হাতে এমনভাবে চাপ দেবেন যাতে না লাগে, আপনার কোমরে লাগবে না, এরকমভাবে দেন।
হাতে চাপ দিব?
আপনার পা দিয়ে মায়ের হাতের উপরে চাপ দেবেন এমনভাবে যেন কোমরে ব্যথা না লাগে।
মা তুমি হাত পাটা শক্ত করে ধরো। হ্যাঁ জি স্যার।
এখন কোমরে ব্যথা লাগবে না, ওইভাবে দেবেন। নাম্বার ওয়ান, এই হলো একটা এক্সারসাইজ আপনার জন্যে। আর একটা এক্সারসাইজ হলো আপনি উপুড় হয়ে শুয়ে দুই হাত মাজায় রাখবেন, মাথা এবং কাঁধ উঠাবেন। উপুড় হয়ে শুয়ে দুই হাত মাজায় রাখেন, মাথা এবং কাঁধ উঠাবেন।
এই যে আমি একটা ভিডিও দিছি, এটা দিয়ে দেখে দেখে উঠান। এরকম উঠালে কোথাও কষ্ট হয়? কথা বলেন শাহনাজ।
জি জি স্যার। না লাগে না, কোমরে লাগে না।
আচ্ছা, এখন শোনেন, আমি কি আপনাকে এরকম বলছি? চিকিৎসা, চিকিৎসা বলতে এক্সারসাইজ, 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 এক্সারসাইজ হলো আপনার এই মুহূর্তের চিকিৎসা।
জি
এই চিকিৎসা করার আগে আপনি এক পোয়া নারকেল তেল নেবেন, তার মধ্যে বিশ কোয়া রসুনকে কেটে এবং ছেঁচে একদম চিকন চিকন করে দিয়ে এটাকে অল্প অল্প আগুনে এটাকে গরম করবেন, এটা লাল লাল হবে।
জি স্যার।
লাল লাল
স্যার একটা কথা বলার ছিল।
বলেন।
স্যার আমার আম্মা প্রায় এক মাসের উপরে হচ্ছে অসুস্থ। আপনার এই ভিডিওগুলো দেখে এই রসুন তেল জাল দিয়ে এই কোমরে নেয়, রগের পেছনের যে রগ, এই রগে টান, মানে টান লাগে, হাঁটতে পারে না ডান পায়ের। মানে আমার, আমি তো একটু আপাতত এই একটু সুস্থ যে হালকাই কিছুদিন ধরে, আমার আম্মারও বেশি অসুস্থ। যদি একটু আম্মা।
আপনারটা শেষ করি না, আমি এখন বলবো না, আমি আপনারটা বলবো।
জি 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 স্যার বলেন।
আপনি সুযোগ দেন, আর একটা পরিবারকে সুযোগ দেন। আপনি তো চিকিৎসা নিয়েছেন, পেয়েছেন,
জি স্যার ঠিক আছে।
তাহলে আপনি ওই নারকেলের তেল রসুন মাজায় ডলবেন, ডলার পরে এই এক্সারসাইজগুলো করবেন। আপনি আগামী সোমবার আমাকে জানাবেন। আগামী সোমবার যখন আপনি জানান তখন মায়ের চিকিৎসা করে দেব। ধন্যবাদ আপনাকে।
জি স্যার।
আসসালামু আলাইকুম। যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন? আসসালামু আলাইকুম। যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন?
সাইফা খানম, চট্টগ্রাম থেকে।
সাইদা। বয়স কত সাইদা?
সতেরো বছর।
কত?
সতেরো বছর।
সতেরো। বলেন কি কষ্ট নিয়ে আপনি কল করেছেন?
কষ্টটা হচ্ছে আমার না, আমার ছোট বোন, আমার বোনের।
আপনার ছোট বোনের,
জি।
ওর বয়স কত?
ওর বয়সই সতেরো বছর।
আচ্ছা, বলেন কি কষ্ট?
ওর হচ্ছে রাতে ঘুমানোর সময় যখন ঘুম ঘুম ভাব আসে তখন হচ্ছে ওর হাতটা, হাত বেশি কামড়ায়, দুই হাত, হাতে ব্যথা হয়। তো যখন হচ্ছে ওর মানে ঘুম এরকম কামড়াইতে কামড়াইতে যখন ওর ঘুমটা আসে যায় তখন হচ্ছে ওর ব্যথাটা চলে যায়।
কোন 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 হাত কামড়ায়?
এরপর হচ্ছে ডান হাত।
আচ্ছা,
এরপর ইদানিং গত এক সপ্তাহ থেকে ওর হচ্ছে ডান পায়ে ডান পায়ে একবার হয়েছে, বাম পায়ে একবার হয়েছে, হচ্ছে হাঁটুর নিচে, হাঁটুর নিচে ঘুমাইলে হয় এটা, যখন ঘুমায় তখন হয়, হাঁটুর নিচে পিছনের যে মাংসপেশি আছে ওটা হচ্ছে রগে টান খায়, রগে টান খাওয়ার পর ওই
আমি আপনার একটার উত্তর দেব, কোনটার উত্তর নেবেন? পায়ে টান খায় ওইটার উত্তর নেবেন, নাকি হাত কামড়ায়, কোনটার উত্তর নেবেন?
পায়েটা দিলে ভালো হবে।
আচ্ছা, প্রতিদিন ঘুমানোর আগে উনি প্রথমে এক থেকে দেড় গ্লাস পানি খাবেন। সারাদিন এমনি একটু বেশি পানি খাবেন, আর ঘুমানোর আগে এক থেকে দেড় গ্লাস পানি খাবেন।
জি
এরপরে এরকম স্ট্যান্ডার্ড সাইজ একটা কলা উনি খাবেন, একটা খেজুর খাবেন,
জি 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 জি
এই সাইজের একটা খেজুর খেয়ে ওনাকে ঘুমাইতে বলেন, এরকম কয়েকদিন ঘুমাইতে বলেন। নাম্বার ওয়ান।
জি ওর তো পায়ে ব্যথা না, পায়ে ব্যথা না, পায়েটা হচ্ছে ওর পায়ের রগে টান খায়, মাংসপেশি হাঁটুর নিচে যে মাংসপেশি আছে ওখানে, ওখান থেকে।
আপনার বয়স কত?
ওর বয়স সতেরো,
আপনার বয়স কত?
আমার বয়স twenty four.
Twenty four. আপনি আমার কথা শুনতে চান না কেন? আপনাকে তাহলে কেটে দিই। আপনার যার কথা শুনতে ভালো লাগবে তার কথা শুনবেন। আপনাকে আমি চিকিৎসার কথা বলছি, আপনি আমাকে অপোজ করলেন কেন বলেন? আপনাকে আপনার বোনের চিকিৎসার কথা বলছি, আপনি অপোজ করে অন্য কথা গেলেন। বয়স মাত্র চব্বিশ বছর। ধন্যবাদ আপনাকে, চিটাগাং থেকে কল করেছেন। সালামু আলাইকুম। যিনি কল করেছেন নাম বলেন, কোথা থেকে কল করেছেন?
জি স্যার, আসসালামু
আলাইকুম, যিনি কল করেছেন নাম বলেন।
জি স্যার, ওয়ালাইকুম আসসালাম। স্যার আমি নরসিংদী থেকে বলছি,
আপনি যে মোবাইল আমাকে দেখতে পাচ্ছেন ওই মোবাইলের ভলিউম শূন্য করে দিন।
তামিম। জি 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 স্যার, নরসিংদী থেকে বলছি আমি, তামিম,
বয়স কত
বয়স ছাব্বিশ।
বলেন, কি কষ্ট নিয়ে কল করলেন?
জি স্যার, ওই আমি তিন মাস আগে বাইক অ্যাক্সিডেন্ট করছিলাম, তো ওইখানে আমার হাতে সাতটা সিঁড়ি লাগছে আঙ্গুলের মধ্যে আর কি, আর আঙ্গুলটা ভাঙে নাই কিন্তু ওই খুব চোট লাগছে আর কি, হাত হাত দিয়ে গিরাটা ফুলে আছে,
কোন হাত?
ডান হাত।
জি, এখন কি কষ্ট বলেন?
জি স্যার, এখন হচ্ছে এই হাত এখনো ফুলে আছে, মুভ করতে গেলে একটু টান টান লাগে গিরাটার মধ্যে আর কি, আঙ্গুলের।
আপনি যে কষ্টের কথা বলছেন এটার চিকিৎসা আমরা করি।